আমাকে দেখতে কেমন লাগছে? কোনো জায়গায় যাওয়ার আগে আমরা সবসময় চাই আমাদেরকে সুন্দর দেখতে লাগুক। শুধু কোনো জায়গায় যাওয়া বলেই নয়, আমাদের প্রতিদিনের জীবনে আমরা সব সময় চাই আমাদেরকে সুন্দর লাগুক। আর নিজের চোখে নিজেকে কতটা সুন্দর লাগছে সেটা বলে দেয় কে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আয়নার কথাই বলছি। অন্যের চোখে আপনি কতটা সুন্দর সেটা তো গেল একটা বিষয়, কিন্তু নিজের চোখে নিজে কতটা সুন্দর এ কথা কে বলে দেবে? আয়নাই তো বলে দেবে। তাই আমাদের প্রতিদিনের যাপনে আয়না কিন্তু আমাদের পথ চলার সঙ্গে। আয়নার সামনে দাঁড়িয়ে আমাকে কেমন দেখতে লাগছে এ কথা অনেকেই ভাবেন, এবং অনেক মানুষই আছেন যারা আয়নার সামনে দাঁড়িয়ে দু চার কথা নিজের মনে বিড়বিড়ও করেন। কিন্তু এই আয়নায় যখন কোনো ভয়ের কারণ হয় তখন কিন্তু সেটা খুব একটা স্বাভাবিক বিষয় আর থাকে না, এটা তখন একটা অসুখ। নমস্কার বন্ধুরা, আমি Debalina Chakraborty. আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সেলর, গ্রাফোলজিস্ট, সাইকো এবং অলটারনেটিভ থেরাপিস্ট। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আয়না নিয়ে ভীতি বা স্পেকট্রোফোবিয়া নিয়ে। স্পেকট্রোফোবিয়ায় আক্রান্ত ব্যক্তি আয়নাকে ভীষণভাবে ভয় পান। এই ধরনের রোগে আক্রান্ত ব্যক্তি আয়নার সামনে দাঁড়াতেই ভয় পান। তারা ত্বকের একটি সামান্য দাগকে আয়নায় দেখতে ভীষণভাবে আতঙ্কিত থাকেন। সবসময় ভাবেন আয়নার সামনে দাঁড়ালে আমাকে না জানি দেখতে কীরকম লাগছে। এবং এমনও দেখতে পাওয়া যায় যে এই ধরনের রোগে আক্রান্ত মানুষেরা নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে ভূত ভাবতে শুরু করেন এবং আয়নার সামনে তারা কিছুতেই যেতে চান না। শুনতে অবাক লাগছে তো, কিন্তু হ্যাঁ, এই রোগে আক্রান্ত মানুষের এই ধরনের বৈশিষ্ট্যগুলোই দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, আয়নার সামনে যাওয়ার জন্য বা যেতে হবে এ কথা ভাবতে গিয়ে তার মনের মধ্যে একটা প্রচণ্ড রকমের উৎকণ্ঠা হয়। শুধু কি মানসিক অস্বস্তি? কখনোই না। এর সঙ্গে সঙ্গে শরীরেও নানান উপসর্গ দেখতে পাওয়া যায়। গা ঘেমে যাওয়া, শ্বাসকষ্ট, তারপরে বুকে একটা প্রচণ্ড চাপ বোধ, মাথা ঝিমঝিম করা ইত্যাদি নানান বৈশিষ্ট্য এই রোগে আক্রান্ত মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটি এক ধরনের বিরল রোগ। আমাদের প্রাচীন সমাজে আয়নাকে নিয়ে কিছু কুসংস্কার ছিল। অনেক সংস্কৃতিতে আয়না ভেঙে যাওয়াকে খুব খারাপ লক্ষণ বলে চিহ্নিত করা গেছে এবং আয়না নিয়ে তাদের মধ্যে নানান ধরনের ধারণা কিন্তু প্রচলিত আছে। অনেক সংস্কৃতিতে আয়না ভেঙে যাওয়াকে দুর্ভাগ্যের লক্ষণ বলে ধরা হয়। তবে আধুনিক বিজ্ঞান আয়না নিয়ে এই ভীতিকে নামকরণ করেছেন স্পেকট্রোফোবিয়া।
এই বিরল রোগে আক্রান্ত মানুষটির সঠিক চিকিৎসার অবশ্যই প্রয়োজন। যদি অসুখটি বাড়াবাড়ির পর্যায়ে চলে যায় তাহলে একজন সাইক্রিয়াটিস্ট দেখিয়ে অবশ্যই ওষুধ নিতে হবে এবং একই সঙ্গে কাউন্সেলিং এবং থেরাপি এই দুটোই চালাতে হবে। আর যদি নিয়ন্ত্রণের মধ্যে থাকে তাহলে অবশ্যই একজন দক্ষ কাউন্সিলরের কাছে গিয়ে কাউন্সিলিং, সাইকোথেরাপি, পাশাপাশি অল্টারনেটিভ থেরাপি অনেক ভালো উপকারে আসতে পারে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের যত্ন নিন, কারণ আমাদের শরীরের মতো মনও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মন খারাপ থাকলে আমরা ভালো থাকি না, সেই জন্য শরীরের সঙ্গে সঙ্গে মনের যত্ন নেওয়া একান্ত প্রয়োজন। ধন্যবাদ।